এত খেয়েও আমরা মোটা হই না, এই কমেন্টটা আমাদের পেজে অনেক আসে। আমরা আসলে বিভিন্ন ধরনের স্লিমিং টি খেয়ে থাকি। এটা হচ্ছে কিটো গ্রিন কফি, এটা প্রায় 6 মাস ধরে আমরা খাচ্ছি, তারও বেশি হবে।
তো আমার পেজে সব থেকে বেশি যে কমেন্টটা পাই, আপু তুমি এত খেয়েও কিভাবে এত স্লিম আছো? তো আমি বিভিন্ন ধরনের স্লিমিং টি খেয়ে থাকি। এটা হচ্ছে কিটো গ্রিন কফি, এটা আমি 6 মাস ধরে খাচ্ছি। আর এটা হচ্ছে তোমরা এক মাসের ভিতরে 6 থেকে 8 কেজি ওজন কমাতে পারবা।
keto diet হচ্ছে একটা খুব মানে স্ট্রিক্ট ওয়েতে তোমার ফুড হ্যাবিটটাকে কন্ট্রোল করে, একদম স্ট্রিক্ট ওয়েতে ফুড হ্যাবিটটাকে কন্ট্রোল করে একটা খুব কম একটা সার্টেন টাইমের মধ্যে তোমার ওয়েটটাকে লুজ।
এটা হচ্ছে তোমরা এক মাসের ভিতরে 6 থেকে 8 কেজি ওজন কমাতে পারবে। আর এই পণ্যটা অরিজিনাল কিনা সেটা জানতে হলে তোমাদেরকে কিটো গ্রিন কফির প্যাকেটে একটা স্ক্যানার থাকবে, সেটা স্ক্যান করে এখানে তোমার একটা বারকোড বসানো থাকবে। এই কোডটা তোমরা ওইখানে দিলে, আমি যেভাবে দেখাচ্ছি ভিডিওতে এভাবে করলে তোমার পণ্যটি অরিজিনাল কিনা সেটা লেখা উঠবে। এখানে দেখো দেখাচ্ছে আপনার পণ্যটি অরিজিনাল।
কয়েকটা দিনে এত সুন্দর ফলাফল পাবো কখনো কল্পনাও করিনি। Keto green coffee video শুরুতেই বলেছি আমিও ওজন কমানোর মিশনে নেমেছি।
এটা রিভিউ দেখতেছিলাম বেশ কয়েকদিন ধরে, বেশ কয়েকদিন বলতে প্রায় 2-3 মাস ধরে এটা রিভিউ দেখছি। তারপর আমার কাছে মনে হয়েছে যে না, এটা হয়তো বা কাজ করে, তার জন্য অর্ডার করছি। আর এটা আমি প্রায় 15 দিন ধরে খাচ্ছি। 15 দিনে হচ্ছে 3 কেজির মতো ওজন কমছে।
এই কফিটা বেসিক্যালি আপনার ভুঁড়ি ও ওজন কমাতে হেল্প করে। বেশ কয়েকদিন ধরে আমি একটা প্রোডাক্ট কনজিউম করছি, যেটা ইউজ করে আমি দেখলাম খুব ইজিলি 8 থেকে 10 কেজি ওজন কমিয়ে ফেলতে পারবেন।
এই যে কিটো কফিটা কিন্তু আপনার ওজন 8 থেকে 10 কেজি পর্যন্ত কমাতে সাহায্য করবে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া, এবং ন্যাচারাল ডায়েটটা খাওয়ার কারণে আপনার ওজন কিন্তু 10 থেকে 15 কেজি পর্যন্ত কমে যাবে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া।
হচ্ছে Keto green coffee and natural diet. Natural ডায়েটটা মেটাবলিজমের জন্য অনেক বেশি কার্যকরী অ্যান্ড weight loss তো আছেই।
কিটো গ্রিন কফিটাই বানিয়ে দিলাম। Keto green coffee advance formula, যা কাজ করবে দ্রুত 8 থেকে 10 কেজি পর্যন্ত ওজন কমাবে 30 দিনে।
তো মেইনলি এই কিটো গ্রিন কফিটার কাজ হচ্ছে আমাদের বডির যেখানে যেখানে এক্সট্রা ফ্যাটটা থাকে সেটাকে কাটিয়ে দেওয়া।